আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ফজরের সলাত। ফজরের সলাত কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আজকে আপনাদের কাছে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঁচ ওয়াক্ত সলাতকে ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত সলাতই হচ্ছে গুরুত্বপূর্ণ। পাঁচ ওয়াক্ত সলাতের মধ্যে ফজরের সলাত খুবই গুরুত্বপূর্ণ একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে ফজরের নাম দিয়ে একটি সূরাই অবতীর্ণ করেছেন। ফজরের সলাত এতটা গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের সলাতকে যতটা গুরুত্ব দিয়েছেন, ফজরের সলাতের বিষয়ে যতটা হাদিস বর্ণিত হয়েছে, অন্যান্য সলাতের বিষয়ে এতটা গুরুত্ব, এতটা হাদিস বর্ণনা হয়নি। আফসোসের বিষয়, বর্তমান মুসলমান সব থেকে যে সলাতটাকে গুরুত্ব কম দেয়, সব থেকে যে সলাতটা অলসতা করে, সেটা হচ্ছে ফজরের সলাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, লাইসা সলাতুন আসকালা আলাল মুনাফিকে, মুনাফিকের কাছে সব থেকে কষ্টদায়ক নামাজ হচ্ছে মিনাল ফজরে ওয়াল ইশায়ে, ফজর এবং এশার নামাজ। ফজর এবং এশার নামাজ মুনাফিকদের কাছে সব থেকে কষ্ট, সব থেকে ভারী। আল্লাহ রসুল তিনি বলছেন, লাউ ইয়ালামুনা, যদি তারা জানতো ফজর এবং এশার নামাজের গুরুত্ব কতটা, হামাগুড়ি দিয়ে হলেও তারা ফজরের সলাত আদায় করতে আসতো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে যাহারা ফজরের সলাত আদায় করতে অলসতা করে, যাদের কাছে কষ্ট মনে হয় ফজরের সলাত আদায় করতে, তারা হচ্ছে মুনাফিক। আর মুনাফিক জাহান্নামের সব থেকে তলদেশে থাকবে, জাহান্নামে সব থেকে শাস্তি ভোগ করবে মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের সলাত সম্পর্কে তিনি বলছেন, মান সল্লা বারদাইনে দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডা সময়ের সলাত আদায় করে সেই ব্যক্তি জান্নাতে যাবে। অর্থাৎ ঠান্ডা ফজরের সময় এবং আসরের সময় যে ব্যক্তি সলাত আদায় করে সেই ব্যক্তি জান্নাতে যাবেই যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেক হাদিসে তিনি বলছেন, লাইয়ালি জান্নারা আহাদুন সাল্লা কাবলা তুলুই শামসে ওয়া কাবলাল গুরুবিহা, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না যে ব্যক্তি সূর্য ওঠার আগের সলাত আদায় করে এবং সূর্য ডুবার আগের সলাত আদায় করে। অর্থাৎ যে ব্যক্তি ফজরের এবং আসরের সলাত যে ব্যক্তি আদায় করে সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান সাল্লা সাজদাতাইন লা ইয়াসুহু ফিহিমা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি দু রাকাত সালাত আদায় করলো খুব মনোযোগ সহকারে, কোনো রকমের ভুল ত্রুটি না করে একাগ্রতার সহকারে যে ব্যক্তি দু রাকাত সালাত আদায় করলো, আল্লাহ রসুল তিনি বলছেন তার পূর্বেকার সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর এক হাদিসে তিনি বর্ণনা করছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করে সেই ব্যক্তি অর্ধরাত্রি সালাত আদায় করার ন্যায় নেকি পাবে। মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা লাইলা কুল্লুহু। যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে গোটা রাত্রি সালাত আদায় করার ন্যায় সেই ব্যক্তি নেকি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হাদিসে তিনি বলছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে সেই ব্যক্তি গোটা রাত্রি সালাত আদায় করলে যে নেকি পাওয়া যায় সে সমপরিমাণ নেকি পেয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আজকে বর্তমান মুসলমান আমরা ফজরের সালাত আদায় করতে সব থেকে আমরা অলসতা প্রকাশ করি। ফজরের সালাত আদায় করতে আমাদের সব থেকে কষ্ট মনে হয়, সব থেকে ভারী মনে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফজরের সালাত কাল কিয়ামতের মাঠে নূর হবে। যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে নিজের জিম্মায় নিয়ে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রতিটা ব্যক্তির আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফজরের সময় নিয়ে যাওয়া হয়। আপনার আমার দুই কাঁধে যে ফেরেশতা আছে, এই ফেরেশতা আপনার সারা দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যান ফজরের সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিজ্ঞাসা করেন ফেরেশতাদেরকে, আমার বান্দাকে কোন অবস্থায় রেখে আসলে? ফেরেশতা তখন বলে যে আল্লাহ, আমি আপনার বান্দাকে নামাজরত অবস্থায় রেখে আসলাম। যে সমস্ত ব্যক্তিরা ফজরের সালাত আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞাসা করবেন, হে আমার ফেরেশতা, তুমি আমার বান্দাকে কোন অবস্থায় রেখে আসলে? তখন ফেরেশতা বলবে যে আল্লাহ, আমি তোমার বান্দাকে দেখে আসলাম সারা রাত্রি মোবাইল টিপে ফজরের নামাজের সময় সে ঘুমিয়েছিল, আমি তাকে ঘুমন্ত অবস্থায় রেখে আসলাম। প্রিয় ভাই বোনেরা, আপনার আমার দিনের সূচনাটাই হচ্ছে আল্লাহর নাফরমানিতে। আপনার আমার দিনের সূচনাটাই হচ্ছে আল্লাহকে অসন্তুষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমার প্রতি অসন্তুষ্ট হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি আমি অসন্তুষ্ট করে দিই, তাহলে আপনার আমার থেকে হতভাগা, আপনার আমার থেকে খারাপ ব্যক্তি আর কে হতে পারে? যখন মানুষ ঘুমিয়ে থাকে, শয়তান তার মাথার কাছে তিনটে গিঁট মেরে দেয়।
যখন সে ঘুম থেকে উঠে দোয়া পাঠ করে একটি গিট খুলে যায়, যখন সে উজু করে আরেকটি গিট খুলে যায়, যখন সে সলাতের জন্য দাঁড়িয়ে যায় তখন আর একটা গিট খুলে যায়, শয়তান তার কাছ থেকে পালিয়ে যায়। আর যে ব্যক্তি ঘুমিয়ে থাকে শয়তান তাকে বলে রাত্রি অনেক আছে, তুমি ঘুমিয়ে থাকো, তুমি ঘুমিয়ে থাকো। এমন তো অবস্থায় ফজরের সলাত অতিবাহিত হয়ে যায়, তখন শয়তান তার মুখে তার নাকে পেশাব করে দিয়ে চলে যায়। নাউযুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যাহারা আমরা ঘুমিয়ে থাকি ফজরের সলাত আমরা আদায় করছি না, শয়তান আপনার আমার মুখে পেশাব করে দিয়ে চলে যায়। শয়তানের পেশাব নিয়ে আপনার আমার দিনটার সূচনা হচ্ছে, শয়তানকে সন্তুষ্ট করে আপনার দিনটা শুরু হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট করে আপনার দিনটা শুরু হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তারাকা সালাতাল আসর ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি ইচ্ছাকৃত আসরের সালাতকে ছেড়ে দেয় তার পূর্বেকার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাতকে ছেড়ে দেয় তার পূর্বেকার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আজকে বর্তমান আপনি আমি ইচ্ছাকৃত ফজরের সলাতকে আমরা ছেড়ে দিচ্ছি, আপনার আমার আমল কি আর থাকবে? কোশ্চিন কালেও থাকবে না। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আমি আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করে বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আসুন না আমরা ফজরের সলাতটা আমরা আদায় করব। আসুন না আমরা ফজরের সলাতকে আদায় করে আমরা আল্লাহ তাআলার জিম্মায় থাকব। ফজরের সলাতকে আদায় করে আমরা জান্নাতটা নেওয়ার চেষ্টা করব। ফজরের সলাত আদায় করে আমাদের পূর্বেকার সমস্ত গুনাহকে মাফ করে দেব। ফজরের সলাতকে আদায় করে আল কাল কিয়ামতের মাঠে আমরা নূরের অধিকারী হব। ফজরের সলাতকে আদায় করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফজরের দু রাকাত সুন্নত আসমান ও জমিনের মধ্যে যাবতীয় যত কিছু আছে তার থেকেও মূল্যবান। সুবহানাল্লাহ। ফজরের দু রাকাত সুন্নাত যদি আসমান ও জমিনের থেকেও মূল্যবান হয়, তাহলে ফজরের দু রাকাত ফরজ নামাজ কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান। আজকে আপনি আমি সেই মূল্যবান সলাতকে ছেড়ে দিচ্ছি, সেই মূল্যবান সলাত থেকে আপনি আমি বঞ্চিত হচ্ছি। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই করিম, হে আল্লাহ, আমরা প্রত্যেকে যেন ফজরের সলাত জামাতের সাথে আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।